Do you think? <laughs>
Rivalry বা প্রতিদ্বন্দ্বিতা, বাংলাদেশের বিপক্ষে খেলার সময় লঙ্কান ক্রিকেটারদের মানসিকতা এমন অবস্থানেই থাকবে কিনা তাদের অধিনায়ক চারিথ আসালাঙ্কাকে জিজ্ঞেস করা হয়েছিল এই প্রশ্ন। জবাব দিতে গিয়ে বাংলাদেশি সাংবাদিককে এভাবেই পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছেন তিনি। এই প্রসঙ্গে কথা বলতে গিয়েই বাংলাদেশ সহ অন্য দলগুলোকে একটা উপহার দেওয়ার কথাও জানিয়েছেন চারিথ। সে বিষয়ে পরে আসা যাক। শ্রীলঙ্কার মাটিতে তাদেরকে টি টোয়েন্টি সিরিজ হারিয়ে এসেছিল বাংলাদেশ। সময়কাল দুই মাসও পূর্ণ হয়নি এখনও। সিরিজের প্রথম ম্যাচে হোম টিমের কাছে হারলেও শেষ দুই ম্যাচে জয়লাভ করে ট্রফি নিয়ে দেশে ফিরেছিলেন লিটন দাস। টাইগারদের সম্মিলিত পারফরম্যান্সে তা সম্ভব হয়েছিল। লিটন, তানজিদ, শেখ মেহেদী, রিশাদদের ক্রেডিটও প্রাপ্য সিরিজের টপ পারফর্মারদের তালিকায় ওপরের দিকে থাকায়। তবে এই জায়গাতে চারিথ আসালাঙ্কা যেন কিছুটা কার্পণ্যই করলেন। শেষ চার সিরিজের তিনটিতে জয়লাভ করা বাংলাদেশ ভালো খেলছে স্বীকার করেছেন তিনি। তবে টাইগারদের বিপক্ষে সিরিজ হারলেও নিজেরা ভালো খেলেছেন বলেই মনে করেন শ্রীলঙ্কার অধিনায়ক। আমার মনে হয় আমরা সবাই জানি যে তারা এই মুহূর্তে সত্যিই ভালো করছে এবং আমরা তাদের বিপক্ষে শ্রীলঙ্কায় সিরিজ হেরেছি। আমি মনে করি সিরিজ হারলেও আমরা এখনও পর্যন্ত ভালো ক্রিকেট খেলেছি।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
দু হাজার আঠারো নিদাহাস ট্রফি থেকে বাংলাদেশ শ্রীলঙ্কার দ্বৈরথ পেয়েছে বাড়তি মাত্রা। অনেক ভক্তের কাছেই দুই দলের খেলার নাম এখন নাগিন ডার্বি। অ্যাঞ্জেলো ম্যাথিউসের Timed Out কাণ্ড সহ আরও অনেক কারণে এই দ্বৈরথ আরও উত্তেজনা ছড়িয়েছে সমর্থকদের মাঝে। এই বিষয়ে প্রশ্ন শোনার পর হেসে পাল্টা প্রশ্ন করেছেন প্রথমে, পর মুহূর্তে নিজের জবাবে চারিথ আসালাঙ্কা বলেছেন, রাইভালরির এই মানসিকতা সীমাবদ্ধ শুধু ভক্তদের মাঝেই। বাইরের এসব বিষয়ে মাথা না ঘামিয়ে নিজেদের বেসিক ঠিক রেখে বাংলাদেশকে উপহার দিতে চান ভালো খেলা। অন্য দলগুলোর বিপক্ষেও তার জেতার মন্ত্র এটাই।
It's actually a rivalry for fans and uh, I think it's for us as players.
এটি আসলে ভক্তদের জন্য একটি rivalry এবং আমি মনে করি আমাদের খেলোয়াড়দের জন্য এটি একটি ভালো ভালো প্রতিদ্বন্দ্বিতামূলক লড়াই।
Uh, it's uh, good, uh, challenging competition.
আমরা শুধু বাংলাদেশকে এবং অন্যান্য দেশগুলোকেও একটি ভালো খেলা উপহার দিতে চাই।
Uh,
এশিয়া কাপে ইতোমধ্যেই এক ম্যাচ খেলে ফেলেছে বাংলাদেশ, তবে শ্রীলঙ্কা রয়েছে এখনও মাঠে নামার অপেক্ষায়। হংকং খর্বশক্তির দল হলেও তাদের বিপক্ষে জয় নিশ্চয়ই একটা ভালো ফ্লো এনে দিয়েছে টাইগারদের, যা পরের ম্যাচে শুধু ধরে রাখতে পারা নয় বরং নেক্সট লেভেলে নিতে পারলে লঙ্কানদের হারানো কঠিন কিছু হওয়ার কথা নয় বাংলাদেশের জন্য। তাদের বিপক্ষে খেলা সবশেষ দুই ম্যাচেও জেতার রেকর্ড মানসিকভাবে এগিয়ে রাখতে পারে টাইগারদের। জয়ন্ত বিন্দু, cricfrenzy.